দু থেকে তিন দিনের মতো হয়ে যায়। আর যখনই এটা খাই তার আগে হালকা হালকা একটুখানি গরম করে নিই। তো Kittuকে আমি দুবেলা এখন দু চামচের মতো খাওয়াচ্ছি, আর তার সাথে সাথে আমিও খেয়ে নিচ্ছি।
এটা কি চা? নাও চলো। Kittu, চা চা খাও। হুম, ভালো। নাও একটু খাও।
তো বাড়িতে এই লাল বাসক পাতার গাছটা থাকায় আমরা ছোট থেকেই এই সর্দি কাশির ক্ষেত্রে ভীষণ উপকার পেয়ে আসছি। কিন্তু ব্যাঙ্গালোরে তো এই গাছ আমার বাড়িতে নেই, তাই মা কি করেছে, আমাকে কিছু বাসক পাতা রোদে শুকিয়ে গুঁড়ো করে দিয়েছে, আর সাথে করে ব্যাঙ্গালোরে নিয়ে যাব। কখনো যদি আমাদের সর্দি কাশি লাগে তাহলে ওই শুকনো গুঁড়ো বাসক পাতারও এইভাবে সিরাপ বানানো যাবে। তো কয়েকদিন আগেও কেশে কেশে যার অবস্থা কাহিল হয়ে পড়েছিল, এই সিরাপ খেয়ে কাশির হাত থেকে অনেকটা মুক্তি পেয়ে তিনি এখন বেজায় খুশি। তো আজকে আসি, বাই বাই।